প্রার্থিত্ব ঘোষণার আগে প্রার্থীদের প্রস্তাব নিয়ে বিড়ম্বনায় করিমগঞ্জ জেলা কংগ্রেস। হাইলাকান্দি ও করিমগঞ্জ কংগ্রেসের গৃহকন্দল। দুই জেলা সভাপতির বিরুদ্ধে ক্ষোভ একাংশ কংগ্রেসীদের। জেলা সভাপতিদের প্রস্তাবিত ব্যক্তিকে প্রার্থী করা হলে প্রত্যাখ্যানের ইঙ্গিত দুই জেলার কর্মী মহলে। রাতে গোপন বৈঠকেও হয়নি সুরাহা। অন্তর্কন্দলে ক্রমে কোণঠাসা হয়ে পড়ছে খাড়গে শিবির। হারের আগেই হারের মুখে কংগ্রেস। গতরাতে করিমগঞ্জ সার্কিট হাউসে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে করিমগঞ্জ লোকসভা আসনের কংগ্রেস দলের দুই জেলা সভাপতির বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়লেন করিমগঞ্জ এবং হাইলাকান্দির একাংশ যুব কংগ্রেসীরা। দলের হাইকমান্ডকে প্রেরণ করা দুই জেলা সভাপতির পত্রকে কেন্দ্র করে এবার গৃহকন্দল বরাকের দুই জেলা তথা করিমগঞ্জ লোকসভা সমষ্টির করিমগঞ্জ এবং হাইলাকান্দি কংগ্রেসের। উভয় জেলার কংগ্রেস কর্মীরা সাংবাদিক সম্মেলন করে করিমগঞ্জ জেলা কংগ্রেসের সভাপতি রজত চক্রবর্তী এবং হাইলাকান্দি জেলা কংগ্রেসের সভাপতি শামসুদ্দিন বড়লস্করের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন দুই জেলার একাংশ যুব কংগ্রেসীরা। তারা বলেন, দুই জেলার দলের জেলা সভাপতিরা দলের কোনো সংগঠনের সাথে মতবিনিময় না করে হাইকমান্ডকে যে পত্র প্রেরণ করেছেন তা অত্যন্ত নিন্দনীয়। আর এটার পেছনে তারা ওই দুই জেলা সভাপতির কোনো না কোনো ব্যক্তিগত স্বার্থ রয়েছে বলেও মনে করছেন। পাশাপাশি এ অভিযোগ করেন, তারা হয়তো বা এই দুই জেলা সভাপতি লোকসভা নির্বাচনে বিজেপির হয়ে কাজ করছেন বলেও সংশয় প্রকাশ করেন তারা, যার জন্য তারা দলের কাউকে কিছু না জানিয়ে এমন সিদ্ধান্তে উপনীত হতে পেরেছেন বলে মনে করছেন ক্ষুব্ধ কংগ্রেসীরা। এদিকে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে হাইলাকান্দি যুব কংগ্রেসের সভাপতি জানিয়ে দিয়েছেন, রজত চক্রবর্তী এবং শামসুদ্দিন বড়লস্করের পছন্দের প্রার্থীকে দল করিমগঞ্জ আসনে মনোনয়ন দিলে সাধারণ কর্মীরা প্রত্যাখ্যান করবেন বলেও জানা গেছে।
সত্যি কথা যেটা, কংগ্রেস পরাজয় হবে সেটা প্রশ্নই নেই। অ্যাকচুয়ালি বর্তমান সময়ে আসামের চোদ্দটি সিটের মধ্যে একটি সিট প্রথম যদি সবচেয়ে বেশি ভোট পেয়ে জিতে তাহলে করিমগঞ্জ লোকসভা আসন কংগ্রেসের প্রার্থী জিতবে, সেখানে দায়বদ্ধ করার কোনো প্রশ্নই উঠে না। কংগ্রেস জিতবে করিমগঞ্জে, কংগ্রেস এইবার শিওর, সবচেয়ে বেশি যদি শিওর সিট থাকে তাহলে আসামের মধ্যে করিমগঞ্জ লোকসভা সিটটি সবচেয়ে শিওর।
কিভাবে জয়ী হবে? আপনাদের মধ্যে আপনাদের সভাপতি প্লাস আপনাদের কর্মকর্তাদের মধ্যে মত বিনিময় হচ্ছে, এই বিষয় নিয়ে আপনার কিভাবে আপনার প্রার্থীকে জয়ী করবেন?
অ্যাকচুয়ালি যে কথা, কর্মকর্তা বা লিডার, লিডার সাধারণ মানুষ লিডার বানায়, এবং কর্মকর্তা যারা আছেন উনাদের আজকের দিনে যে আপনাদের সম্মুখে আজকে প্রেস মিট করে যে কথাগুলো বলা হচ্ছে সেই কথাগুলো হয়েছে এই টিকিট নিয়ে প্রার্থী সিলেকশন ব্যাপারে। সেটা অত্যন্ত দুঃখজনক যে ঘটনাটি হয়েছে যে কয়েকজন প্রার্থী থাকা সত্ত্বেও একজনের নাম দুইটি মেমোরেন্ডাম দ্বারা দেওয়া হয়েছে, সেটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার এবং উনি যে কাজটি করেছেন সেটা আমরা অন্যায় হিসাবে দেখতে পাই। কিন্তু সেখানে যে আপনি যে প্রশ্ন আমাকে করেছেন যে করিমগঞ্জ সিটকে কাকে নিয়ে জিতাবেন, সাধারণ মানুষ, করিমগঞ্জের সাধারণ জনগণ করিমগঞ্জের কংগ্রেস প্রার্থীকে জিতাবে। আজকের দিনে আমি আপনাদের সম্মুখে প্রেস মিটের মাধ্যমে একটি কথা বলতে চাই, সেটা আপনারা ইলেকশনের যখন রেজাল্ট হবে সেই দিনে আমাকে প্রশ্ন করবেন, দেখবেন করিমগঞ্জের সিট কতটি ভোট পেয়ে জিতেছে। আসামের মধ্যে নয়, ভারতবর্ষের মধ্যে যদি কোনো সিট সবচেয়ে বেশি ভোট পেয়ে কংগ্রেসের প্রার্থী জয়ী হয়, তাহলে করিমগঞ্জ সিটের প্রার্থী জয়ী হবে।
ঘরের মধ্যে যদি কোন্দল থাকে তাহলে কিভাবে কাজ করবেন আপনারা লোকসভা ইলেকশন?
আমি এটা কথা বলতে চাই, ঘরে দেখুন, ঘরে কোন্দল থাকবেই, এটাকে মানা মানিয়ে নেওয়ার দায়িত্বটা কার? গার্জিয়ানদের। আজকে আমাদের ঘরে, আমরা এখন রাজনীতিতে কথা একটু বলছি, রাজনীতিতে আসলে বিচার বিচারে গেলে দেখবেন গার্জিয়ানরা যা বলে সেটাই ভূমিকা নির্ধারণ ভূমিকা নেয়। কিন্তু আজকে আমাদের গার্জিয়ানকে আমরা দুঃখ পেয়েছি, যেটা আমার আমাদের মনোবল ভেঙেছে, ঠিক আছে, এটা আমি অস্বীকার করবো না, সবার সাথে বলছি আমি যে মনোবল, কিন্তু উনি যদি আমাদেরকে রেসপন্স দেন না তাহলে আরো মনোবল ভাঙবে। কিন্তু আমরা আছি, থাকবো, দলকে ভালো পাই, থাকবো, এটাই। কিন্তু রেসপন্স যদি আর দেওয়া হয় না তাহলে আমরাও দেখো না, উনি হয়তো ভোট ইলেকশন খেলে প্রেসিডেন্ট হয়েছেন না, আমাদের এখানে কিন্তু সবাই ইলেকশন খেলে কিন্তু এক একটা জায়গার প্রেসিডেন্ট হয়েছে। আমাদের জবাব দিতে হবে, কেন আমরা কেডার, আমাদেরকে উনি কেডার হিসাবে দেখেন। আমি আমি মনে করি আমি কেডারই থাকা ভালো, ওনার মতন জায়গায় বসলে আমি হয়তো আজকে এই কংগ্রেসের যে অস্তিত্ব যেটা ভালো করে চলছে এটা আমি চেঞ্জ করে ফেলতাম। আজকে বল, আমি ছোটো মুখে একটা বড় কথা বলছি, কিন্তু আমার অনেক দুঃখ লেগেছে, সবারই এখানে মনে একটা দুঃখ লেগেছে, তাই আমরা আমরা কোনোদিনই এই প্রেস মিট দিলাম না নে, কিন্তু আমাদের এই দুঃখর কারণে মনোবল ভেঙেছেন। ঠিক আছে, আমরা নিজের মনকে, ঠিক আছে, গার্জেন একজন গাড়ি দিয়ে দেয় আমরা মেনে নিই, কিন্তু বারবার গাড়ি দিয়ে আমরা মেনে নিতে পারবো না। আজকে ক্যান্ডিডেট আমাদের এখানে নয়জন আছে, আজকে তো আমাদেরও একটা সে থাকার দরকার। আজকে আমি যুব কংগ্রেস, আমাদের একটা দায়িত্ব থাকে যে আমারও যুব কংগ্রেসের ক্যান্ডিডেট একজন আছেন জুবেরের নাম, আমরা কিন্তু এই চিঠিটা পাঠিয়ে এখনো পাঠাইনি, কারণ আমরা সিনিয়র সিনিয়রদেরকে এখনো দাম দিই, দামের মর্যাদার কথা। আজকে কমলাক্ষ দেবপুরকায়স্থ সমর্থন করার পরে তিনি একটা মিটিং বলুন যে ওরা কোথায় থাকবে না থাকবে, একটা মিটিং করিমগঞ্জ কলেজ ইলেকশন জিতেছে, এটা আজকে একটা মিটিং এর দরকার। আজকে ছেলেদের মনে আশঙ্কা সৃষ্টি হয়েছে, ওরা কি করবে, ওরা কংগ্রেস থাকবে না এমএলএর সাথে থাকবে। আজকে যদি আমার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এখন আমার গার্জিয়ান, আর গার্জিয়ান যদি আমার ঠিক থাকে না তাহলে ওরা কোথায় যাবে? আজকে আমি আমাকে ভোট দিয়ে আমার এখানে প্রেসিডেন্ট আছে, আমাদেরকে ভোট দিয়ে যুব কংগ্রেস আমাদের এই পদে আজকে বসিয়েছে, আজকে তাদেরকে আমরা কি জবাব দেবো? আজকে এখানে দেখতে পারবেন আমরা এখানে অনেক আছি, কিন্তু আমরা সব যেখানে অ্যাসেম্বলি প্রেসিডেন্ট বা প্রেসিডেন্ট অনেকেই আছেন, অনেকে আমাদেরকে ফোনে আজকে থেকে কাল পরশু থেকে আমাকে ফোনে কথা বলছে যে তোমাদের হয়তো আমাদের ডিসিশন হয়তো আমাদের প্রেসিডেন্ট এই মেমোরান্ডাম মানে এই চিঠিটি পাঠিয়েছেন। আজকে এক চিঠি দিচ্ছেন, কালকে একটা চিঠি দিচ্ছেন, এটা মানে কি? আমরা বদলপুর প্রোগ্রাম ছিল, উনি আমাদেরকে একবারও ইনফর্ম করেননি। হ্যাঁ, আজকে দেখুন যে এই প্রোগ্রামে কি আমি আজকে মহিলা আমাকে ফোন করে বলবেন যে আজকে আজকে আমি একটা পদে আছি, আমার ডিস্ট্রিক্ট যুব কংগ্রেসের প্রেসিডেন্ট আছে, অনেক প্রেসিডেন্ট, উনি একটাবার কোনো গ্রুপে আমাদেরকে ইনভলভ করছেন না, উনি উনি নিজের এখন একনায়ত্ব করে চলছেন, এটা মানেটা কি? কিন্তু অনেক দুঃখের ব্যাপার যে আমরা আজকে দেখুন সত্যি কথা বলতে গেলে আমাদের কংগ্রেসে হিন্দু শূন্যতার অভাব হচ্ছে। আজকে রজত চক্রবর্তী উনি নিজে একজন হিন্দু, আজকে হিন্দুদের কোনো কি নিয়ে কি একটা বার কে থাকবে না থাকবে ওরা নিজের মধ্যে আসে। কংগ্রেসকে অনেকেই ভালো পায়, কংগ্রেসকে সবাই ভালো পায়, কিন্তু আজকে ওদেরকে যদি আমি আশ্বাস দিই না, আজকে যদি আমি ওদের ঘরে ঘরে গিয়ে বলি না যে তোমরা আমরা সাথে আছি তোমার সাথে, একটা বার কেন হবে না? আজকে আমি গিয়ে করলে হবে নাকি এই জিনিসটা? আমি আমার যুবকদেরকে নিয়ে আমি আশ্বাস দিতে পারবো যে তোমাদের সাথে, আমি তো সিনিয়রদেরকে পারবো না। আজকে এই বোঝার দায়িত্বটা কার ছিল? প্রেসিডেন্ট, ঠিক আছে উনি ঘরে থাকেন বা অফিসে থাকেন, ওনার ছেলেও আছে, ঠিক আছে, ওদের কথা আমি বলতেই চাই না, কিন্তু কংগ্রেস ওদের দিয়ে চলে না, কংগ্রেস সবাইকে নিয়ে চলে, কিন্তু সবার মধ্যে আমার ঘরে যদি খুঁটি ঠিক না থাকে, তুফান দিলে তো উড়িয়ে নিবে। আজকে যে আজকে মানুষের মনে এই যে আঘাত আজকে হচ্ছে, আজকে আমি থেকে গেলাম, কিন্তু আমার যারা যারা আমাদের মানে গার্ডস, যারা আমাদের প্রোগ্রামে সবসময় থাকে, সর্বদা থাকে, সব কিছুতে থাকে, কেননা আজকে ওদেরকে কেন এই এই জিনিসটা করা হচ্ছে, কারণটা কি? আমি প্রশ্ন এটাই যে কারণটা জানতে চাই। হ্যাঁ, তিনি আমাদের সাথে কথা বলেন না, মুখ ঘুরিয়ে ফেলেন, এটার মানেটা কি? আজকে ওনার সাথে কি আমাদের দুশ্মনী, না উনি আমাকে চলাচ্ছেন? আমরা তো এখন পর্যন্ত মর্যাদা দিয়ে যাই, আমাদের যতই প্রোগ্রাম হোক না কেন ওনাকে জানে, কিন্তু আমরা কেন এই প্রোগ্রামের জানতে পারি না? মিটিং হয়ে যায়, সিক্রেট মিটিং হয়, কাকে নিয়ে কি করা হবে। আরে চার পাঁচজন যদি নতুন এসে ওরা যদি ডিসিশন নিয়ে ফেলে, তাহলে আমরা কংগ্রেস করার মানে কি? আজকে যুব কংগ্রেস করছি, হ্যাঁ, কালকে আমাদেরকে দূর দূর করে বেরিয়ে দিবে। শুনতে পাচ্ছি যে অন্য পার্টি থেকে এসে এখন ওরা নাকি লিড নিবে, আর ওরা যদি লিড নেয় তাহলে আমাদের ভবিষ্যৎটা কি? এখন কি আমরা মারপিট করবো নাকি? মারপিট করে তো এটা তো কংগ্রেসের নিয়ম না যে এরকম না, অনুশাসন তো না। আমরা মহাত্মা গান্ধীর আদর্শে আমরা চলি, এই আদর্শটাকে আজকে ভেঙে ফেলেছে, এটা মানেটা কি?
আমরা অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয়, করিমগঞ্জ জেলা কংগ্রেস সভাপতি ও হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী এবং শামসুদ্দিন বড়লস্কর নিজের ইচ্ছা মতো করিমগঞ্জ কংগ্রেস এবং হাইলাকান্দি কংগ্রেসকে নিজের ইচ্ছা মতো চালাতে চাচ্ছেন। কোনো ব্লক, কোনো এনএসইউআই, ইউথ কংগ্রেস, মহিলা কংগ্রেস, যুব কংগ্রেস সবার নেতৃত্বে যে একটা প্যানেল গুয়াহাটিতে দেওয়া হয়েছিল এবং সেই প্যানেলকে তোয়াক্কা না করে তারা আবার পুনরায় দুই এক এক দিয়ে ছাব্বিশ তারিখে একটি চিঠি, এরপর আরেকটা চিঠি তারা দিচ্ছে। এর বিরূপ প্রতিক্রিয়া করিমগঞ্জ জেলা এবং হাইলাকান্দি জেলা থেকে, গ্রাম অঞ্চল থেকে গ্রামের প্রত্যেকটি ব্লক প্রেসিডেন্ট, ওয়ার্ড ওয়ার্ড যারা বুথ প্রেসিডেন্ট আছে সবাই আমাদেরকে ফোন করে জিজ্ঞেস করে এটা কিসের চিঠি, এটা কি আমাদের জানা আছে। আমরা জেলা কংগ্রেসের কর্মকর্তা কর্মকর্তা সেই বিষয়ে কোনো কিছু জানা নেই। একটা অবাঞ্ছিত অবাঞ্ছিত কথা করিমগঞ্জ জেলা কংগ্রেস সভাপতি পয়সার টাকার বিনিময়ে হোক কি বিজেপির প্রলোভন নিয়ে উনি ইচ্ছে মতে সেই তার নিজের ইচ্ছে মতে সেই চিঠি আজকে একটা কালকে একটা দিচ্ছেন। উনি কোনো পদাধিকারী জিজ্ঞেস না করে করিমগঞ্জ জেলা কংগ্রেস চালাচ্ছেন। জেলা কংগ্রেস অফিসে একদিন উপস্থিত না হয়ে জেলা কংগ্রেস কীভাবে কীভাবে জেলা কংগ্রেস চালাচ্ছেন উনি? উনি জেলা কংগ্রেসে আজকে আমরা আমরা দ্রব্যমূল্যের উপরে আন্দোলন করেছি। আমরা ইউথ ইউথ যারা আছে তারা ইউথ ইউথের সঙ্গে আলোচনা করে গ্রামে গঞ্জে গিয়ে ইউথদেরকে বুথ কালেকশন করে যুব কংগ্রেস নির্বাচন নির্বাচন হয়েছিল এবং সেখানে প্রতিনিধিত্ব প্রতিনিধিত্ব করেছে যুব কংগ্রেস। আমরা ব্লক কংগ্রেস, আমরা জেলা কংগ্রেস, আমরা গ্রামে গঞ্জে গিয়ে ব্লক ব্লক মন্ডল গঠন করেছি, বুথ কমিটি গঠন করেছি। সেটাকে তোয়াক্কা না করে রজত চক্রবর্তী নিজের ইচ্ছা মতে ইচ্ছা মতো নিজের বাড়িতে বসে জেলা কংগ্রেস অফিসে না গিয়ে নিজের বাড়িতে বসে একটার পর একটি চিঠি, যিনি বিশ তারিখে কংগ্রেসে জয়েন করলেন এবং একুশ তারিখে যিনি একুশ তারিখে কংগ্রেসের নমিনেশন সাবমিট করলেন, পুরা জীবন যা পুরা জীবন কংগ্রেস বিরোধিতা কংগ্রেসের বিরোধিতা করে আসছিলেন, যিনি পাঁচবার নির্বাচনে পরাজিত হয়েছিলেন ওনার নামে চিঠি লিখছেন। উনি যদি আমাদের এখানে প্রার্থী দেওয়া হয় আমি বলবো সেটা শোচনীয় পরাজয় হবে। এবং করিমগঞ্জের কানাচে কানাচে থেকে আমাদের কাছে ফোন এসছে, যুব কংগ্রেস আমাদের ভাইদের কাছে ফোন এসছে, মহিলা কংগ্রেসের কাছে ফোন এসছে, একটা বিশৃঙ্খলার সৃষ্টি করেছেন উনি। উনি এভাবে এভাবে রাজনীতি করা আমরা মোটেই ওনাকে আমরা ভালো চোখে দেখছি না। ওনার জবাব দিতে হবে যে করিমগঞ্জের পদাধিকারীগণকে না রেখে কিভাবে উনি চিঠি সেই চিঠি দিলেন এবং কোনো এক্সিকিউটিভ মিটিং করে উনি একটা ডিসিশন নিতে হয়। কোনো এক্সিকিউটিভ মিটিং না ডেকে, কোনো ব্লক কংগ্রেস সভাপতিকে না ডেকে, যুব কংগ্রেস সভাপতিকে না ডেকে, মহিলা কংগ্রেসকে না ডেকে, ইয়ং ব্রিগেড সেবাদলকে না ডেকে নিজের মন খুশি মতো কংগ্রেস চালাচ্ছেন। শুধু টাকার বিনিময়ে উনি কংগ্রেস করছেন বিজেপির প্রলোভনে। আজকে যারে ইচ্ছা তারে সে তিনি একটি পর একটি চিঠি একটি চিঠি পাঠিয়ে দিচ্ছেন, সেটাকে আমরা ধিক্কার জানাই। দুইটা দুইও জেলা পরিষদকে আমরা জেলা জেলা প্রেসিডেন্টকে আমরা ধিক্কার জানাই।
আমি এখানে বলতে যাচ্ছি যে এইবার ইলেকশনে যেটা ভোট হবে সেটা ভোট মানুষের অন্যায়ের বিরুদ্ধে কংগ্রেসের হাতে এই ভোটটা তুলে দিবে। এবং আমাদের লোকাল সুপারি যেটা ইস্যু আছে, প্রত্যেকটা জিনিসের যেটা ইস্যু আছে, আজকে প্রত্যেকটা জিনিসের দাম বাড়ছে, সবটা চিন্তা করে ভোট কংগ্রেসের হাতে তুলে দেবে। কিন্তু হাইলাকান্দি জেলা কংগ্রেসের সভাপতি এবং করিমগঞ্জ জেলা কংগ্রেসের সভাপতি ওনারা দালালি করছেন, ওনারা বিজেপির এজেন্ট হয়ে কাজ করছেন। কিন্তু মানুষ কংগ্রেসের ওয়ার্কার দেখে ভোট দেবে না, মানুষ রাহুল গান্ধীকে দেখে ভোট দেবে। ডাইরেক্ট কথা, ওনারা দালালি করছেন। হাইলাকান্দি জেলা কংগ্রেসের সভাপতি এখন পর্যন্ত বিগত পাঁচ বছর থেকে এখন পর্যন্ত কোনো একটি জনসভা হয় নাই হাইলাকান্দিতে।
উনি বিজেপির হয়ে কাজ করছেন, উনি বিভিন্ন ধরনের কেলেঙ্কারিতে জড়িত আছেন, যে আমি কি বলবো আর, যে উনি দালালি করছেন, যার জন্য বিশ তারিখে যিনি জয়েন করেছেন ভারতীয় জাতীয় কংগ্রেসে ওনাকে টিকিট দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে যে উনি টিকিট পালে হান্ড্রেড পার্সেন্ট জিতে যাবেন। এগারো জন যারা বাকি দশজন ক্যান্ডিডেট আছেন তাদেরও সঙ্গে তো ক্যাডার আছেন, তাদের সঙ্গে তো নেতৃত্ব আরো বহুত জনে দিচ্ছেন, তাদের আজকে মনোবল কি হবে? তারা তো অন্য দলের হয়ে কাজ করবে। এরকম আমাদের গার্জেন সমতুল্য যারা প্রেসিডেন্ট, তারা এরকম বলা আমি বলবো একটা ধিক্কার জানাই। এবং এদের মতো প্রেসিডেন্ট দিয়ে, এদের মতো নোংরা নোংরা রাজনীতিবিদ দিয়ে আমরা কিছুই করতে পারবো না। কিন্তু মানুষের মনোবল, পাবলিকের মনোবল এইবার ভারতীয় জাতীয় কংগ্রেসকে ভোট দেবে। যাই হোক, যিনি ক্যান্ডিডেট হবেন আমি বলবো উনি জিতবেন, কিন্তু ওনারা যেটা কাজ করেছেন এটা বিজেপির এজেন্ট হয়ে কাজ করেছে।
আপনি বলছেন যে হাইলাকান্দি জেলা কংগ্রেসের সভাপতি নাকি দুর্নীতির সাথে জড়িত, এই দুর্নীতির থেকে বাঁচতে হতে বাঁচার জন্য নাকি বিজেপির সাথে যোগদান করছে?
নিশ্চয় যদি দুর্নীতির সঙ্গে না থাকতেন তাহলে উনি জেলা জেলা কংগ্রেসের সভাপতি হয়ে উনি কেন এরকম লিখতেন?
উনি যার নাম লিখেছেন ওনাকে যদি প্রার্থী করা হয় তাহলে আপনাদের ভূমিকা কি থাকবে?
আমাদের ভূমিকা কি রকম থাকবে আপনারা একদিন দেখতে পাচ্ছেন। আমরা সব সময় যা বিগত পাঁচ বছর থেকে যাদেরকে আমরা দলের সঙ্গে পেয়েছি, পার্টির সঙ্গে পেয়েছি, আমাদের সুখে দুঃখে পেয়েছি, ওনা ওনাদেরকে যদি টিকিট দেওয়া হয় না, একজন নতুনকে দেওয়া দেখা দেওয়া হয়, তাহলে ওনার সঙ্গে আমরা কথা বলতে হবে, ওনাকে আমি আমরা ভালোভাবে চিনতে হবে, জানতে হবে উনি আমাদেরকে কতটুকু গ্রহণযোগ্য করবেন, আমরা ওনাকে গ্রহণযোগ্য কতটুকু করবো, এটাও তো বুঝতে হবে।
দেবপুরকায়স্থ তিনি আমার এখন ব্যক্তিগত সম্পর্ক, ঠিক আছে, ওনার সাথে ভালো সম্পর্ক, তার মানে এটা না যে আমি কমলাক্ষ দেবপুরকায়স্থ যা বলেছেন তার সাথে আমি গিয়ে কথা মিলিয়ে যাব। আজকে আমার যদি গার্জেন, আমি আগেই বলেছি আমার গার্জেন এখন রজত চক্রবর্তী ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, উনি যদি আমাদেরকে আশ্বাস দেন না তাহলে কি হবে? আজকে তো অনেকেই আছেন, আমি কি আশ্বাস দেবো? আমাকে আজকে প্রায় না করে সিনিয়র থেকে নিয়ে আজকে প্রেসিডেন্ট হয়েছি ওদের আশীর্বাদে, আশীর্বাদে হয়েছি, আমার প্রেসিডেন্টের আশীর্বাদে হয়েছি। কিন্তু আজকে যদি আমার ঘরের বাবাই যদি ঠিক থাকেন না, তো বাবা যদি অন্যদিকে মুখ ফিরে নেন তাহলে কি হবে? ছেলে তো এমনি যাবে, আমি কজনকে বোঝাতে পারবো? ও আমাকে তো বলা হবে তোমার তো প্রেসিডেন্ট আমাদেরকে কিছু বলেনি, তুমি কে? এটা আমার বলার কিছু না। এখন ওনার জানি না কি ওনার কি স্বার্থ আছে না আছে, আজকে একটা চিঠি দিচ্ছেন, কালকে আমরা কাউকে অপোজ করছি না যে উনি কংগ্রেসের। আমি একটা জিনিস বলতে চাই, উনি মাইনরিটি মানুষদের যারা এবার যে জিনিসটা দেওয়া হয়েছিল ক্যান্ডিডেট, সবাই ভালো ভালো ক্যান্ডিডেট, হ্যাঁ সবাই, আমি কাউকে নাম বলবো না, যেই ক্যান্ডিডেট কাউকে আমরা সমর্থন করবো ওনাকে। আমাদের আমাদের আমাদেরকে নিয়ে বসলে কি প্রবলেম? কেন আজকে আমরা কি অনেক কথা আছে এগুলো মিডিয়ার মাধ্যমে বলা যাবে না, বলে আমার দলেরই লস। অনেক কথা আছে, এটা প্রোগ্রামে বলুন কোন দিকে কি হচ্ছে, গুয়াহাটি কি হচ্ছে, গুয়াহাটি কোন হোটেলে কাকে নিয়ে বসা হচ্ছে, এটাই সব জানি আমরা। কিন্তু আমরা ছোট মানুষ, ছোট মনে, কিন্তু সময় আসলে সব সঠিক জবাব দেব।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।